ইউনূসের যে বদমাইশি, সে বদমাইশি দেখে চুপ থাকা গেল না, বাধ্য হয়ে বাংলাদেশ নিয়ে কথা বলতে হচ্ছে।
republic bangla যে অনুষ্ঠান উপস্থাপকদের পাশাপাশি অতিথিদেরও নানা রকম অঙ্গভঙ্গি আর চিৎকার শুনে মনে হবে যেন গুলিস্তানের কতগুলো হকাররা হকারি করছে। নিজেদের মন গড়া, মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন সংবাদ প্রকাশের তালিকায় শীর্ষে রয়েছে এই রিপাবলিক বাংলা। আর রিপাবলিক বাংলাকে অপপ্রচারের শীর্ষে তুলে দেওয়ার পেছনে এসব সাংবাদিক নামে হকারদের অবদান তুঙ্গে।
তারপর মোহাম্মদ ইউনূস তার যে ওষুধের ডোজটা, সেই ডোজটা ঠিকঠাক ছিল।
এর মধ্যে সংবাদ পাঠক ময়ূখ রঞ্জন, যে কিনা তার উদ্ভট কর্মকাণ্ডের জন্য সর্বদাই সমালোচনায় থাকে, সম্প্রতি ভারতীয় জনপ্রিয় অভিনেতা ঋত্বিক চক্রবর্তী থেকেও পেয়েছে গাধা উপাধি। এদের ওপর শুধু ভারতীয়রাই ক্ষুব্ধ নয়, বরং রিপাবলিক বাংলার এমন উস্কানি আর মিথ্যা অপপ্রচারে অতিষ্ঠ হয়েছে ভারতীয়রা সহ পুরো দক্ষিণ এশিয়া। অনুষ্ঠানে উপস্থাপক আর অতিথিরা যেন সংবাদ প্রচারের জন্য নয়, বরং এক একজন অডিশন দিতে আসছে, যেখানে এমন সব মন গড়া তথ্য ও উস্কানিমূলক কথা বলা হয় যা নিজের দেশের দাঙ্গা ও প্রতিবেশীদের সাথে খুব সহজেই বন্ধুত্ব নষ্ট করে দেয়। তারা শুধু বাংলাদেশকে নিয়ে পড়ে থাকেনি, সম্প্রতি কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করেও ছড়িয়েছে মিথ্যা অপপ্রচার। আর রিপাবলিক বাংলার সাথে তাল মিলিয়ে চলছে ভারতীয় অন্যান্য গণমাধ্যমগুলো। ফলে রিপাবলিক বাংলার বিকৃত প্রচারে ধৈর্য হারাচ্ছে ভারতবাসী।